Rooted in his unwavering commitment to peace.
Yeah. Closer to India, Bangladesh, the subcontinent, we've seen a lot of political changes over there, a lot of violence over there, and several reports of attacks on minorities. Is the United States concerned about the situation there and the need for stability at all levels, not just political stability?
Yeah, of course. The long time unfortunate persecution and killing <clears throat> and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a major area of concern for the United States government and, of course, President Trump and his administration. The talks are just beginning between President Trump's new cabinet coming in and the government of Bangladesh, but this continues to remain a central focus area of concern, once again, with the threat of Islamist terrorists and their overall effort, the global effort of all of these different groups that are really rooted in their same ideology, their same objective, which is to rule and govern with an Islamist caliphate. This obviously affects people of any other religion other than one that they find acceptable, and they choose to carry this out through very violent and terroristic means. President Trump remains committed once again to identifying this ideology that drives Islamist terrorism, helping to defeat that ideology and defeat their ability to exact that terror on people, the American people and others.
Right.
দর্শক, ভারতে এসে তুলসী গাবার্ড তিনি ইন্টারভিউ দিয়েছেন এই চ্যানেলে, শুনলেন আপনারা। পরিষ্কার বললেন যে বাংলাদেশে ওখানে যারা সংখ্যালঘু রয়েছেন বিভিন্ন ধর্মের, তাদের ওপরে যেসব নির্যাতন হচ্ছে সেই সব বিষয়ে ডোনাল্ড ট্রাম্প এবং সরকার উদ্বিগ্ন, উদ্বিগ্ন পরিষ্কার উনি বললেন যে যা ওখানে হয়েছে বা হচ্ছে সেই সব বিষয়ে মানে সবটাই মানে অবগত আছে ইউএসএ এবং ট্রাম্প সরকার এবং ট্রাম্প নিজে মানে উদ্বিগ্ন এই বিষয়ে ইউএসএ সরকার, ট্রাম্প সরকার উদ্বিগ্ন এবং বললেন যে বাংলাদেশের সরকারের সঙ্গে এইসব নিয়ে কথাও হচ্ছে, এইসব নিয়ে কথাও হচ্ছে যা ওখানে চলছে এইসব বিষয়, এবং সেই সঙ্গে ইসলামিক টেরোরিস্ট বা ওই যে মাইন্ডসেট, ওই যে মানে ক্রিয়াকলাপ, এগুলোর দিকেও নজর রাখা হচ্ছে, বিভিন্ন সংগঠন আছে এবং ওখানে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার জন্যে একটা বিষয় চলছে। তো এইসব বিষয়ে উদ্বিগ্ন, উদ্বিগ্ন কনসার্ন উনি কিন্তু বারবার মানে বলেছেন যে এইসব বিষয়ে উদ্বিগ্ন ট্রাম্পের সরকার।
যেটা হয়েছে মানে এটা ঠিক না, এটা পরিষ্কার মানে বুঝিয়ে দিচ্ছেন তুলসী গাবার্ড, যিনি হচ্ছেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, ইউএসের গোয়েন্দা দপ্তরের একটা বড় পদে রয়েছেন তুলসী গাবার্ড, এবং নিজেও মানে হিন্দু সনাতনী ধর্মে বিশ্বাসী। আপনারা দেখেছেন ইসকনের বিভিন্ন জায়গাতে গিয়ে উনি নিজেকে যুক্ত করেছেন, এরকম ভিডিও সামনে এসেছিল। আর এই সংখ্যালঘু ওখানে মানে বাংলাদেশের সংখ্যালঘু বা সনাতনী, এইসবের ওপরে যে মানে এদের ওপরে যে অত্যাচার, এইসব বিষয়ে তুলসী গাবার্ড অনেক আগে থেকেই কিন্তু সরব হয়েছেন। অনেক আগে থেকে উনি একটা রিপোর্ট তৈরি করেছিলেন এর আগে, তখনও সেই বিষয়ে কথা বলেছেন। আর এই যে ডিরেক্টর হয়েছেন ন্যাশনাল ইন্টেলিজেন্সের, এটা তো পরে হয়েছেন, কিন্তু তার আগে থেকেই ওনার রিয়াকশান এসছিল, ওনাকে নিয়ে অনেক চর্চাও হয়েছিল। তো এখন তো খুব বড় পদে রয়েছেন ইউএসের। তো এই অবস্থায় ভারতে এসে এই চ্যানেলে এনডিটিভিকে যখন সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে যখন প্রশ্ন করা হয়েছে যে কি ভাবছেন বাংলাদেশে যা হচ্ছে এসব নিয়ে সব দিক দিয়ে, তো তখন পরিষ্কার বললেন, কোনো কিন্তু মানে চেপে গেলেন এটা না, পরিষ্কার বললেন যে হ্যাঁ, ইউএসএ সরকার উদ্বিগ্ন ওখানে যা হয়েছে বা হচ্ছে, আর মানে এই যে ইসলামিক মানে খিলাফত এবং টেরোরিজম এইসব বিষয়েও মানে মানে উদ্বেগের কথা উনি পরিষ্কার বুঝিয়ে দিলেন। মোদ্দা কথা, বাংলাদেশে যা হয়েছে, যা হচ্ছে, যেভাবে শাসন চলছে, যেভাবে বিভিন্ন গ্রুপ সব লাফালাফি করছে, এগুলো ভালো চোখে দেখছে না ট্রাম্প সরকার। এটাই হচ্ছে মানে বুঝিয়ে দেওয়া তুলসী গাবার্ডের তরফ থেকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমরা তো অনেক আগে থেকেই বলছি, ভারতীয় মিডিয়া অনেক আগে থেকেই বলছে, তারপর তো বিশ্বে একটা রিয়াকশান আসতে মানে বিশ্ব থেকে একটা রিয়াকশান আসতে শুরু করে। এমনকি ডোনাল্ড ট্রাম্প ভোটের আগে নিজেই বলেছিলেন যে এরকম চলছে বলে, হিন্দুদের ওপরে নির্যাতন চলছে, বিশ্বজুড়ে নির্যাতন সনাতনীদের ওপরে, এটা কাম্য না, আমি থাকলে এইসব করতে দিতাম না। এইসব কিন্তু মানে ভোটের আগেই বলেছিলেন, মানে নির্বাচনের ওই সময়টাতে প্রচারে তখন, যে মানে বাংলাদেশকে একেবারে নাম করে। তো ট্রাম্প তো এখন ক্ষমতায় এসছেন। আমরা অনেকে মানে ভাবছিলাম যেটা, যে মনে হয় এইসব বিষয়ে কোনো কথা ট্রাম্প এখন আর বলছেন না, সরকারে আসার পরে বলছেন না, যা বলার বলেছিলেন ভোটের আগে। এবং মাঝখানে একটা দেখেছিলেন আপনারা, যখন নরেন্দ্র মোদী ইউএসএতে গিয়েছিলেন, বৈঠক করেছিলেন, তখন একটা প্রশ্ন করা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ ইস্যু নিয়ে। তখন ডোনাল্ড ট্রাম্প ওই বিষয়টাকে নরেন্দ্র মোদীর কাছে মানে হস্তান্তর করে দিয়েছিলেন যে এই বিষয়ে যা বলার নরেন্দ্র মোদী বলবেন বা উনি যা করার উনি সেটা করবেন। তো তখন থেকে বলা শুরু হয়েছিল যে তার মানে ডোনাল্ড ট্রাম্প হয়তো নিজের থেকে কিছু করছেন না।
মানে মানে দায়িত্ব নিচ্ছেন না। একদিকে যেমন এটা বলা হয়েছিল যে মোদির ওপরে প্রচণ্ড ভরসা করছেন, সেজন্য মোদির ওপরে ছেড়ে দিয়েছেন, কিন্তু অনেকে বলছেন যে উনি নিজেও তো খানিকটা উদ্যোগ দেখাতে পারতেন, ওনার কথা আরও বেশি গুরুত্ব পেত, যেহেতু উনি ডোনাল্ড ট্রাম্প এবং ইউএসের প্রেসিডেন্ট এবং উনি নিজের কথাগুলো বলেছিলেন ভোটের আগে যে আমরা খুব উদ্বিগ্ন। তো তুলসী গাবার্ড যে মন্তব্যটা করলেন এখানে এসে মিডিয়াতে, তাতে এটুকু পরিষ্কার যে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এইসব বিষয়ে বা তার সরকার, তার ক্যাবিনেট এইসব বিষয়ে কথা বলছে, চুপ করে বসে নেই। ওখানে যা হচ্ছে, যা হয়েছে সেসব বিষয়ে সবটাই জানে ইউএসএ সরকার, তো তারাও কথা বলছে। এটা তুলসী গাবার্ড নিজে বলছেন। এরকম পদে থাকা একজন ব্যক্তি নিজে বলছেন মানে বিশ্বাসটা রাখতে হবে। নরেন্দ্র মোদীকে যেমন দায়িত্ব দেওয়া হয়েছে মানে এদিকটা থেকে, তেমনি ট্রাম্প সরকার তারাও কিন্তু কথা চালিয়ে যাচ্ছে। আর একটা কথা পরিষ্কার, শুধু সনাতনীদের উপরে অত্যাচারের বিষয়টা ওটা একটা পার্ট অবশ্যই, তার সঙ্গে মানে টেরোরিজম, ইসলামিক টেরোরিজম এটাকেও মানে বাড়তে দেওয়া যাবে না, এটাকেও নিয়ন্ত্রণে আনতে হবে। এই বিষয়ে যা সব হচ্ছে অ্যাক্টিভিটি ওখানে, সেই সব বিষয়েও ট্রাম্প সরকার নজর রাখছে। এটাও তুলসী গাবার্ডের বক্তব্য। দেখুন, তুলসী গাবার্ড যেহেতু হচ্ছেন মানে ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স ওখানকার গোয়েন্দা, সুতরাং উনি যখন কথাগুলো বলছেন এইগুলোর বিশ্বাসযোগ্যতা আছে, আমাদেরকে ধরতে হবে। যেমন ওই কথাটা শুরুতে বললেন যে ওখানে এই এই হয়েছে, মাইনরিটি বিভিন্ন ধর্মীয় বললেন না, তাদের উপরে অত্যাচার হয়েছে। তো উনি যখন বলছেন তার মানে ধরতে হবে ওনার কাছে খবর আছে। উনি যখন বলছেন যে এই বিষয়ে কথা চলছে, কথা বলা হচ্ছে ট্রাম্প সরকারের তরফ থেকে, তার মানে ওনার কাছে খবর আছে। এমনি এমনি বলে দেবেন একটা পদে থাকা ব্যক্তি, একজন মহিলা এমনি এমনি বলে দেবেন? তো সুতরাং চলছে। আর একটা বিষয় নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন যে যেভাবে শুরু হয়েছিল সনাতনীদের ওপরে, যেভাবে শুরু হয়েছিল, আমি জানি না আপনারা কি বলবেন, এখনও যদি অনেক ভিডিও আসছে, কিন্তু কোথাও একটা ইউনুসের মধ্যেও যেন একটা ভয় ঢুকেছে, আমার কোথাও মনে হয়েছে ভয় ঢুকেছে। তবে আমরা কি চাইছি? আমরা চাইছি যে শুধু কথা বলা না, একটু অ্যাকশন। খুব তো ডাইরেক্ট অ্যাকশন বলে না বাংলাদেশ, তো একটু অ্যাকশন আর একটু কড়া করে ডোজ দিলে মনে হচ্ছে একটু ভালো হয়। কারণ হয়তো সাবধান হয়েছেন ইউনুস, সাবধান হয়েছে তার সরকার, কিন্তু এমন কিছু কিছু বিষয় এখনও চলছে যেগুলো মেনে নেওয়া যাচ্ছে না। যেমন চিন্ময় প্রভুর এখনও জামিন হয়নি। হাইকোর্টে বিষয়টা এলো, হাইকোর্টে আসার পরে হিয়ারিংই হলো না, বিচারপতি নাকি অসুস্থ, আজকে হয়ে গেল 18 তারিখ, এবার তো ঈদের ছুটি পড়ে যাবে, তাহলে আর এখন আর হিয়ারিং হবে না। তাহলে একজন মানুষ বিনা বিচারে বন্দী হয়ে পড়ে রয়েছেন, এটাকেও দেখতে হবে। কথা চলছে, কথা ওই লং টাইম সুদূর প্রসারী কথা অনেকভাবে না, একটু মানে যেভাবে অত্যাচার হচ্ছে, অত্যাচারের অ্যাকশনটা আরেকটু করা দরকার আছে। কারণ এটা ঠিক, ট্রাম্প সরকারে আসার আগে ট্রাম্পের প্রতি কিন্তু একটা আস্থা ওখানকার সনাতনীরা রেখেছিলেন যে ট্রাম্প সরকারে এলে আমাদের উপরে নির্যাতন যা চলছে, যা চলেছে, তার একটা কিছু উনি পদক্ষেপ গ্রহণ করে দেখাবেন। সুতরাং একটু কড়া অ্যাকশন প্রয়োজন রয়েছে। যদিও আবার এদিকে দেখতে পাচ্ছি তুলসী গাব্বার্ড এই মন্তব্য করলেও ইউনুস আবার অন্য রকমের রিয়াকশান দিয়েছেন যে না, এসব ভুলভাল কথা বলেছেন তুলসী গাব্বার্ড, এইসব মানে একটা এরকমভাবে কথা বলতে গেলে, একটা দেশের ব্যাপারে কথা বলতে গেলে আরও দায়িত্বশীল হয়ে কথা বলা উচিত ছিল, নাহলে এর জেরে আবার অশান্তি হবে। উনি এসব বলেছেন, খিলাফত প্রতিষ্ঠা অমক তমক, এগুলো ঠিক না। হ্যাঁ, আমাদের দেশের ঐতিহ্য পরম্পরা মেনে চলছে, ধর্মীয় আমাদের যেমন অনুশাসন আছে সেগুলো যেমন হয়, কিন্তু আমরা টেরোরিজম মানে জঙ্গিপনা এইসবগুলোকে আমরা সাপোর্ট করি না, ওই সব জায়গা থেকে আমরা দেশকে বের করে মানে আনছি, মানে এরকম টাইপের সব কথা। দেখুন আমি খানিকটা অংশ দেখিয়েছি, আরও নিচের দিকে অনেক বড় অংশ একটা লম্বা লেখা লিখেছেন, ওই যে যেগুলো মানে হত্যা মানে সংখ্যালঘুদের ওপরে এইগুলো মানে বা ইসলামিক টেরোরিস্ট এইসব থ্রেট বলা হচ্ছে, মানে এগুলো সব ঠিক না। এটা মানে তুলসী গাব্বার্ড যা সব বলেছেন এগুলো ঠিক না, এগুলো বিভ্রান্তিকর, দেশের ইমেজের কালি ছেটানো হচ্ছে, দেশের ইমেজকে নষ্ট করার চেষ্টা হচ্ছে কোনোভাবে, মানে উদ্দেশ্য মানে প্রণোদিতভাবে একটা কিছু করার চেষ্টা হচ্ছে, এটা বলার চেষ্টা করেছে ডক্টর ইউনূস, বলার চেষ্টা করেছেন বা তার সরকার সেই চেষ্টাটা করে এরকম একটা লিখেছে ফেসবুকে। মানে স্বীকার করছেন না, এখনও স্বীকার করছেন না। চিন্ময় প্রভুর এখনও জামিন হয়নি, সংখ্যালঘু ওখানকার একজন মানে সনাতনী প্রতিনিধি, তার এখনও জামিন হয়নি, অহেতুক বিনা বিচারে আটকে রাখা হচ্ছে। তো যখন এইসব নিয়ে কথা বলছেন তুলসী গাবার্ডের মতো একজন মানে মহিলা যিনি এরকম পদে রয়েছেন, বলছেন বিভ্রান্তিকর ভুলভাল কথা বলে বাংলাদেশের ইমেজকে কালিমালিপ্ত করছেন বলে যাচ্ছেন। আমি সেজন্যই বলছি যে এদেরকে ওইরকম হালকা হালকা করে বললে হবে না। হালকা হালকা কাদেরকে বলা যায়? যারা হালকা বললেই বুঝে নেন, ভদ্র সভ্য লোকেরা। এদেরকে একটু কড়া ডোজের প্রয়োজন রয়েছে। যখন মানে এটাও তো মানে অসম্মানের না, অপমানের না, যে তুলসী গাব্বার্ড একজন বলছেন তার কথাকে বিভ্রান্তিমূলক বলে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হচ্ছে, তো এটা তো তুলসী গাবার্ডের কাছে একটা অসম্মানজনক। হয়নি ওখানে কোনো সনাতনীদের ওপরে অত্যাচার হয়নি? আপনারাই তো পরবর্তীকালে স্বীকার করেছেন যে হ্যাঁ, যেগুলো যা হয়েছে আমরা ব্যবস্থা নিচ্ছি, তার মানে হয়েছে তো। প্রথমে তো আপনারা স্বীকার করছিলেন না, আপনারা তো পরে স্বীকার করেছেন। সে সংখ্যা কম বেশি হোক যাই হোক হয়েছে তো। হয়তো মিডিয়াতে যে সংখ্যা দেখানো হয়েছিল আপনারা তো সেই সংখ্যাটা মানে ঘটনার সংখ্যাটা হয়তো আপনারা স্বীকার করেননি, কিন্তু অস্বীকার করতে পেরেছেন যে একটাও হয়নি।
তাহলে আবার এই কথা বিভ্রান্তিমূলক কেন বলছেন? সেজন্যই বলছি যে তুলসী গাব্বার্ড বলেছেন, অন্তত প্রকাশ্যে এসে মিডিয়াতে বললেন, ভারতে এসে, পাশে বাংলাদেশ, কিন্তু মানে কথা শুধু কথা না, একটু কাজ দরকার আছে, একটু কাজ করার ডোজ দরকার আছে। তবে যদি খানিকটা সিধে করা যায় ইউনুসকে, কারণ ওখানকার মানুষগুলোকে বাঁচতে হবে। সনাতনীরা সত্যি খুব আতঙ্কে রয়েছেন, খুবই আতঙ্কে রয়েছেন। দর্শক বলবেন, তুলসী গাব্বার্ড যে মন্তব্য করেছেন এবং সেটাকে যেভাবে অস্বীকার করছে বাংলাদেশ, তো এরপরে কি ডোজ দরকার, কি প্রয়োজন, অবশ্যই দর্শক বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।